খুব ক্ষুধা লেগেছে জান, খুব ক্ষুধা।
কিসের খিদা?
ভাতের খিদা।
কেন, বউয়ের হাতে রান্না বুঝি আর ভালো লাগছে না?
না, রোজ একই রেসিপি, আর কত।
তাহলে বুঝি তুমি আমার কাছে রেসিপি চেঞ্জ করতে আসো? আজকে যদি আমি না ডাকতাম আসতে?
হুম, আমি অবশ্যই আসতাম। আজ বৃহস্পতিবার, আমি কিভাবে ভুলবো তোমায়?
বউয়ের সাথে ঝগড়া করে এসেছো তাই না?